Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো শীতের স্পেশাল দারুণ একটা টেস্টি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে কমলা লেবু দিয়ে দারুণ স্বাদের একটা malpua রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো যেহেতু কমলা লেবুর malpua, তাই জন্য আমি প্রথমে একটা বড় সাইজের কমলা লেবু নিয়ে নিয়েছি। তো এবারে কমলা লেবুটাকে খোসাগুলোকে ছাড়িয়ে বাদ দিয়ে দেবো। তো খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেওয়ার পর এবারে আমি কোয়াগুলোকে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিলাম। তো দেখো ঠিক এরকম এক একটা কোয়াকে আমি ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। তো দেখো সমস্ত কমলা লেবুর কোয়াগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবারে এক একটা কমলা লেবুর কোয়া থেকে যে পাতলা আঁশের মতো একটা আস্তরণ থাকে সেটাকে আমি বাদ দিয়ে দেবো, আর ভেতরে যে দানাগুলো থাকে সেই দানাগুলোকেও আমি ফেলে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এইরকম করে আমি প্রত্যেকটা কোয়াগুলোকে খোসাগুলোকে বাদ দেওয়ার পর এরকম সলিড কমলা লেবুগুলোকে ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। তো এবার একটা মিক্সির জার নিলাম, সেই জারের মধ্যে ছাড়ানো কমলা লেবুগুলোকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এটাকে আমি মিহি করে পেস্ট করে নেবো। তো দেখো এটা মিহি করে আমার পেস্ট করা হয়ে গেছে। তো এই পেস্ট করার পরও দেখবে এগুলো ছিবড়ে ছিবড়ে থেকে যায়, সেজন্য একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি ভালোভাবে ছেঁকে নেবো। পুরোপুরি সলিড যে রসটা থাকে সেই রসটাকে আমি ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো দেখো রসটাকে ঠিক এরকম ছেঁকে একটা বাটির মধ্যে এক সাইডে রেখে দিলাম। তো এবারে একটা বড় পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রের মধ্যে আমি এখানে একটা বাটির মাপ করে হাফ বাটি সুজি ওই পাত্রের মধ্যে ঢেলে দিলাম, আর দিয়ে দিলাম হাফ বাটি চালের গুঁড়ি, আর ওই বাটারই মাপ করে দিয়ে দিলাম এক বাটি ময়দা। তো এক বাটি ময়দা, হাফ বাটি সুজি আর হাফ বাটি যে চালের গুঁড়ি, আর ওই বাটির মাপ করে দিয়ে দিলাম এক বাটি চিনি। তো তোমরা যদি মিষ্টি বেশি খেতে চাও তো চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো এবারে দিয়ে দিলাম অল্প একটু মৌরি আর স্বাদ মতো নুন। তো সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে আগে আমি মিশিয়ে নেব। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এবারে যে আমি কমলা লেবুর রসটাকে আমি বাটির মধ্যে ছেঁকে রেখেছিলাম সেই রসটা প্রথমে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি মেখে নেবো।
তো রসটা দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এবারে আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা ঘন ব্যাটারে তৈরি করব। তো এখানে মোটামুটি এই বাটিরই মাপ করে এক বাটি আমার দুধ লেগেছে, আর হাফ বাটি হচ্ছে তোমার কমলা লেবুর রস, আর অল্প মানে ছোটো কাপের এক কাপ মতো জল এখানে আমার ব্যবহার হয়েছে। তো দেখো ব্যাটারটা ঠিক এইরকম করে আমাকে তৈরি করে নিতে হবে, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম ঠিক এইভাবেই তৈরি করবে। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো তেলটাকে ভালোভাবে প্রথমে গরম করে নেওয়ার পর এক ডাবু আমি এখানে মানে ওই ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ছান্তার সাথে তেলটাকে এরকম করে দিলে দেখবে প্রত্যেকটা malpua মানে ফুলবে। তো গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি মালপোগুলোকে ভাজতে থাকবো। তো দেখতেই পাচ্ছ মালপোটা কত সুন্দরভাবে একদম ফুলে উঠেছে। তো তোমরা যদি এইরকম সঠিক মাপ সহ যদি malpua বানাও, প্রত্যেকটা malpua এরকম লুচির মতো ফুলবে। তো প্রথমে আমার malpua একটা রেডি হয়ে গেল। তো তোমাদেরকে আবারও একটা আমি malpua মানে ভেজে তোমাদেরকে দেখিয়ে দিই। ঠিক আবারও এক ডাবু আমি ওই ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর ছান্তার সাথে তেলটাকে ওপর দিকে এরকম করে দিলে দেখবে প্রত্যেকটা malpua আপনা আপনি ফুলে উঠবে। তো এইভাবেই তৈরি হয়ে গেল শীতকালীন স্পেশাল একটা মানে কমলা লেবুর malpua. তো তোমরা মানে শীতের সন্ধ্যেতে যদি এইরকম malpua বানিয়ে খাও, খেতে দারুণ লাগবে। তো একটা পাত্রের মধ্যে আমি সুন্দর করে সার্ভ করে নিলাম। শীতের সন্ধ্যেতে যদি কমলা লেবুর ফ্লেভারে যদি এরকম malpua বানিয়ে খাওয়া যায়, সন্ধ্যেটা একদম জমে যাবে। আর তোমরা যদি এইভাবে মানে কমলা লেবুর malpua একবার বানিয়ে খাও, তো তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, আমি তোমাদেরকে একটা malpua কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা এতটাই নরম হয়েছে, তো তোমরা দেখলে বুঝতেই পারবে। তো দেখো ভেতরটা একদম নরম আর ওপরটা একদম মচমচ করবে। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।